আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে টঙ্গী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা থেকে টঙ্গী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বলাকা। বলাকা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল বা ভোর পাঁচটা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুরাগ অরুণা। তুরাগ অরুণা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল পাঁচটায় এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দেওয়ানগঞ্জ কমিউটার। দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল ছয়টা উনিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহুয়া। মহুয়া ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল আটটা পনেরো মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল নয়টা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সকাল দশটা বাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস। রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে দুপুর বারোটা চুয়ান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে জামালপুর কমিউটার। জামালপুর কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর তিনটা চল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে বিকাল চারটা বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে ভাওয়াল। ভাওয়াল ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে রাত নয়টা দুই মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত নয়টায় এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টগ্রাম মেল। চট্টগ্রাম মেল ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি টঙ্গী গিয়ে পৌঁছবে রাত বারোটা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা থেকে টঙ্গী যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।